আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে আমাদের জেনারেটর মেনটেনেন্স হবে, আর মেনটেনেন্স করার সময় কি কি কাজ করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন দেখে আসি। শুরুতে দেখতে পাচ্ছেন আমরা এখন জেনারেটরের পুরাতন মোবাইল সেগুলো আমরা বের করতেছি। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আমরা মোবাইল ঢালি এবং সেই মুখটা খুলছিলাম সেটা আবার লাগাই দিলাম। এখন আমরা দেখতেছেন এখন আমরা মোবাইলের যে ফিল্টার আছে এই মোবাইলের ফিল্টার তিনটে খুলবো। তিনটা ফিল্টার, তিনটাই মোবাইলের ফিল্টার, এগুলো আমরা খুলবো। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন একটা ফিল্টার আমাদের আসলে লুজ হয়ে গেছে, এটা এখন আমরা খুলবো। এরকমভাবে তেনোটাই খুলবো, দেখতে থাকুন। আসলে এই ফিল্টারগুলো খুলতে গেলে একটু সমস্যা হয়, বেশি টাইট হয়ে গেলে খুলতে একটু সমস্যা হয়, পিছলে হয়ে যায় এবং তেল ভরে, তেলের কারণে পিছলে হয়ে যায়, একটু খুলতে সমস্যা হয়ে যায়। আর এই জায়গাটাও একটু চিপে জায়গা, ঠিকঠাক মতো হাত নড়াচড়া করা যায় না, তার কারণে সমস্যাটা একটু বেশি হয়ে থাকে, বিশেষ করে এই ফিল্টার তিনটাতে। এখন দেখতে পাচ্ছেন এখন যে তিনটা ফিল্টার আমি এখানে মোবিল ভরবো, আসলে এই তিনটা ফিল্টারই ওখানে লাগানো হবে। আর দেখতেছেন এগুলো নতুন ফিল্টার, এই ফিল্টারের ভিতরে আমরা মোবিল ভরে দিচ্ছি যেন কোনো প্রকারে হাওয়া না থাকে।
দেখতে পাচ্ছেন আমাদের তিনটা ফিল্টারই খোলা শেষ। তো দেখতেছেন আমরা একটু মুছে দিব, পুরাতন মোবাইল যে ভরে থাকে মুছে দিব। এখন দেখতেছেন একটা ছোট ফিল্টার। তো এই ফিল্টারটা হচ্ছে পানির ফিল্টার এবং এটাকে ওয়াটার ফিল্টার বলা হয়। এখন আমরা এটা খুলে চেঞ্জ করব।
It is first water filter is generator Volvo 2027 6।
আমরা কাজের মাঝে মাঝে এরকম একটু মজা করেই থাকি। তো আসলে আপনাদের ডায়লগটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফিল্টারটি খোলা হয়ে গেছে। এখন আরেকটি নতুন ফিল্টার এখানে লাগানো হচ্ছে। তো কিছুক্ষণ আগে যে তিনটা ফিল্টার ভেতরে মোবিল ঢোকানো হয়েছিল, তো সেই তিনটা ফিল্টারই এই তিনটা ফিল্টার। তো এই ফিল্টারগুলি এখন এখানে লাগানো হবে।
আসলে এই জায়গাটা অনেক চিপে জায়গা, তার কারণে এই ফিল্টারগুলো লাগাতে অনেক কষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন একবারে তো হইল না, এবং এই ফিল্টারগুলোর গায়ে মোবিল ভরার কারণে পিছলে হয়ে যায়, অনেক পিছলে হওয়ার কারণে লাগানো সমস্যা হয়। এই ফিল্টারগুলো ভালো করে টাইট দিতে হয়, তো টাইট ভালো না হলে মোবিল লিক করার সম্ভাবনা থাকে। আর এগুলো বেশি টাইটও দেওয়া যায় না, বেশি টাইট দিলে আবার খোলার সময় অনেক কষ্ট হয়ে যায়, তাই এগুলো মিডিয়াম টাইটই রাখা লাগে। তো এখন যে ফিল্টারটি দেখতে পারতেছেন এটা হলো ডিজেল ফিল্টার। তো এটার ভিতরেও আমরা তেল ভরবো।
এখন যে ফিল্টার দুটো দেখতেছেন, এই দুটাই হচ্ছে ডিজেল ফিল্টার। তো এই দুটি খুলে আমরা নতুন ফিল্টার লাগাবো। দেখতে পাচ্ছেন আমাদের এই ফিল্টার দুটি খোলা হয়ে গেছে। তো আমরা এখন এটা খুলে সেই নতুন ফিল্টার লাগাবো। তো এই দুইটা ফিল্টারের একটা ছোট ফিল্টার আছে, এই ছোট ফিল্টারের সঙ্গে একটা সেন্সর থাকে। তো সেই সেন্সরটা লাগাতে একটু সমস্যা হয়, কারণ এটার ঘাটে ঘাটে না বুনলে এই সেন্সরের যে পিন থাকে, এই পিন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই সেন্সরের পিন ভেঙে গেলে কোম্পানির অনেক ক্ষতি হবে, কারণ এই সেন্সরেরগুলোর দাম অনেক। আর আমরা যখনই জেনারেটরের কাজ করি খুব সাবধানে কাজ করার চেষ্টা করি, যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। যে কোনো একটা পার্টস নষ্ট হইলে এই পার্টসগুলো নিয়ে আসতেও অনেক কষ্ট হয়ে যায়। আর যে কোম্পানির লোকগুলো আসে আমাদের এই জেনারেটরগুলো কাজ করার জন্য, তো তারা আসলেই অনেক টাকা বিল করে।
আর এই ভিডিওতে অনেক মিস্টেক আছে, যেগুলো কাজ আমরা করে থাকি সেগুলো অনেক কাজই এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়নি এবং দেখাইতে আমি পারি নাই। তো আসলে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এখন দেখতে পাচ্ছেন আমরা নতুন মোবিল ঢোকানো হচ্ছে আমাদের জেনারেটরের ভিতরে। আমাদের ফিল্টারগুলো চেঞ্জ করা হয়ে গেছে। তো আরও কিছু ফিল্টার আছে সেগুলো আমি আপনাদের দেখাই নাই, যেমন এয়ার ফিল্টার আছে, সেটা চেঞ্জ করা আপনাদেরকে দেখানো হয়নি, আর কি চেঞ্জ করার সময় ভিডিওটা ধরা হয়নি। আর এখন দেখতে পাচ্ছেন এই পুরাতন মোবিলগুলো দেখতে পাচ্ছেন, ওই পাশে ড্রামটা ভরে গেছে, এই পাশে ড্রামটা ভরে গেছে, এগুলো সব পুরাতন মোবিল। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সবাই ভালো এবং সুস্থ থাকবেন।